ভারত আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালানোর পরিকল্পনা করছে পাকিস্তানের হাতে এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য আছে বলে দাবি করেছেন দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার ডনের এক প্রতিবেদনে বলা হয় উনত্রিশ এপ্রিল রাতে সাংবাদিকদের কাছে তিনি এ দাবি করেন এর আগে কাশ্মীরে প্রাণঘাতী হামলার ঘটনার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অভিযান চালানোর পূর্ণ স্বাধীনতা দেয় ভারত সরকার এই সিদ্ধান্তের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পাকিস্তানের তথ্যমন্ত্রী বলেন ভারত ও এর ঘটনায় অজুহাত এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য পাকিস্তানের কাছে আছে আতাউল্লাহ আরো বলেন পাকিস্তান এ অঞ্চলে ভারতের সহঘোষিত বিচারক ও সাজা কার্যকরের ভূমিকা তীব্রভাবে প্রত্যাখ্যান করেছে দেশটির এই আচরণ বেপরোয়া তার কথায় পাকিস্তান নিজেই সন্ত্রাসবাদের বড় ভুক্তভোগী এবং এই অভিশাপের যন্ত্রণা গভীরভাবে অনুধাবন করে তিনি আরো বলেন আমরা বিশ্বের যে কোনো জায়গায় সবসময় সব ধরনের সন্ত্রাসবাদ ও এর বহিপ্রকাশের নিন্দা জানিয়ে আসছি আতাউল্লাহ আরও বলেন দায়িত্বশীল রাষ্ট্র হিসাবে পাকিস্তান সত্য নিরূপণের জন্য বিশেষজ্ঞদের একটি নিরপেক্ষ কমিশনের মাধ্যমে বিশ্বাসযোগ্য স্বচ্ছ এবং স্বাধীন তদন্তের আন্তরিক প্রস্তাব দিয়েছে তিনি বলেন দুর্ভাগ্যবশত যুক্তির পথ অনুসরণ করার পরিবর্তে ভারত স্পষ্টতই অযৌক্তিকতা এবং সংঘাতের বিপজ্জনক পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে যার পরিণতি সমগ্র অঞ্চল এবং এর বাইরেও হবে বিপর্যয়কর আতাউল্লা তারার বলেন ভারতের এ ধরনের যে কোনো সামরিক অভিযানের জবাব নিশ্চিতভাবে এবং দৃঢ়তার সঙ্গেই দেওয়া হবে যে কোনো মূল্যে পাকিস্তানের সার্বভৌমত্ব ও ভূখণ্ডগত অখণ্ডতা রক্ষায় দেশটির সংকল্প পুনর্ব্যক্ত করেন তিনি পাকিস্তানের তথ্যমন্ত্রী বলেন আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই এই বাস্তবতা সম্পর্কে সচেতন থাকতে হবে যে পাল্টাপাল্টি উত্তেজনা সৃষ্টি এবং এর পরবর্তী পরিণতির দায়ভার সরাসরি ভারতের উপর বর্তাবে এর আগে উনত্রিশ এপ্রিল রাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন বাহিনীর প্রধান প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠক করেন ভারতের সরকারি সূত্রের বরাদ দিয়ে দেশটির সংবাদ মাধ্যম দা হিন্দু জানিয়েছে রাতে ওই বৈঠকে নরেন্দ্র মোদী বলেছেন ভারতের পক্ষ থেকে জবাব দেওয়ার সময় লক্ষ্যবস্তু নির্ধারণ এবং কোন প্রক্রিয়ায় জবাব দেওয়া হবে সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সশস্ত্র বাহিনীর পূর্ণ স্বাধীনতা রয়েছে কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলার পর পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে নতুন করে এই উত্তেজনা শুরু হয় ওই হামলায় ছাব্বিশ জন নিহত হন নৃশংস ওই হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি তবে এসব অভিযোগ নাকচ করেছে ইসলামাবাদ